এই দেখো আমার মাসি, এটা আমার মেজো মাসি, আমার বাড়িতে আসছে বেড়াতে। রান্না করছি। কোথায় রে তুই?
আমি সেখানেই থাকি। তোমরা একটু ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও যাতে, আর শেয়ারও করে দিও যাতে ভিখারিরা কিছু টাকা পায়।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস। আমার ভিডিও না কেউ দেখছে না জানিস তো, কেউ লাইক কমেন্ট শেয়ার কেউ কিছু করছে না। এত নিষ্ঠুর কেন গো তোমরা? আমাকে একটু দয়া করো না। কি ভিখারি আমি জানো তো, আমাকে কেউ একটু মানে দয়াও করছো না। তোমাদের দয়া যদি একটু বড় লোক হয়ে একটু খেতে পাই বলো তো, কেন গো তোমরা এরকম নিষ্ঠুর কেন?
এটা কি?
আমার উপরে একটু দয়া করো না প্লিজ। যে কথাটা বললো সে কোথায় গেল রে? রান্না করছি, হাঁসের মাংস রান্না করছি, হাঁসের মাংস। তো প্লিজ আমাকে একটু দয়া করো না, একটু ভিডিওটা একটু শেয়ার করে দিও আর একটু লাইক কমেন্ট করো, যদি একটু বড়লোক হতে পারি আমি।
ক্যামেরা দিয়ে দিবা?
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ছোট্ট ভিডিওতে। টাটা।